Hello friends, welcome back to my channel Moushikha's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আজকে হচ্ছে শনিবার আর তারিখ হচ্ছে সতেরো। তো এখন বাজে হচ্ছে ঠিক এগারোটা। আজকের ব্লগটা আমি ঠিক এগারোটা থেকে স্টার্ট করছি। তো সকালবেলা ব্লগ শুরু করতে পারিনি, ভিডিও শুরু করতে পারিনি, কারণ হচ্ছে সকালবেলা উঠেই রান্না করেছি, কারণ বর যাবে স্কুলে। আজকে একটু একটু উঠতে দেরি হয়ে গেছে, কি করব, কিছু করার নেই। তো বর যাবে যখন স্কুলে তাহলে তো আমাকে রান্না করতেই হবে।
আমি দিই।
তো তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, সবাইকে খেতে দিলাম, খেতে টেতে স্কুল চলে গেল। আর আমি আমার ছেলেকে এখানে স্নান করে রেডি করে দিলাম।
বললাম বললাম আপনি বলো, কালকে আবার আমার স্কুলে।
আর আজকে হচ্ছে ঋষি স্কুলের মিটিং আছে, মানে প্যারেন্টস মিটিং আছে ছেলে স্কুলে। তো সেখানে আবার যেতে হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু করে নিলাম। বর স্কুল থেকে আসবে, আমি রেডি হবো, ব্যাস বেরিয়ে যাবে। তো আমি মানে আমার ছেলে যে স্কুলে পড়ে সেটা হচ্ছে সারদা বিদ্যা মন্দির ইংলিশ মিডিয়ামে পড়ে। তো সেখানকার হচ্ছে নিয়ম হচ্ছে লাল পাড় সাদা শাড়ি পরে যাওয়া মাদেরকে। তো জানি না কি হবে, এই ফার্স্ট টাইম মানে যাওয়া, ফার্স্ট টাইম মানে কি বলবে কি না বলবে কিছু জানি না, কিন্তু যাই হোক প্রথম এক্সপিরিয়েন্স করা সব কিছু উচিত। ছেলে বড় হচ্ছে, ছেলের সাথে সব কিছু মানিয়ে চলতে হবে। তো দেখি আজকে গিয়ে কি হয়। তো আজকে বেশি কিছু রান্না করিনি, দাঁড়াও তোমাদেরকে একটু পরে আমি শেয়ার করছি কি কি রান্না করেছি। তো এখন মনে হয় কেউ এসেছে বাইরে, দাঁড়াও। ছেলে খেলা করছে, এটা হচ্ছে ছেলের ক্যামেরা, তাই এটা ক্যামেরা ব্যবহার করে। বাবা কেমন করে ছবি তুলে একটু দেখাও। হুম, বাহ, গুড বয়। হাই করে দাও সবাইকে। আমার পিছনে ওটাকে সবাই ইগনোর করো, কারণ বাচ্চা জামা কাপড় থাকলে যা হয়। তারপর তো এখানে আমি রেডি সেডি হয়ে চলে গেছিলাম। তো দেখো এখানে খুব সুন্দর বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। যতগুলো বাচ্চা গিয়েছিলো সবাই দেখে খুব মজা পেয়েছিল। এখানে হচ্ছে খরগোশ আর হচ্ছে কি কচ্ছপের যে ইয়েটা ছিল গল্পটা, সেটা কিন্তু ওরা কিন্তু খুব সুন্দর করে ভয়েসে খুব সুন্দর করে দিয়েছে। আমি ভাবলাম যে ভয়েসটা দেবো কিনা, কিন্তু ভাবছি আবার ভয়েসটা যদি দিই তাহলে যদি কপিরাইট ক্লেম পড়ে যায়, সেই জন্য আমি আর ভয়েসটা দিলাম না। খুব সুন্দর করে ওনারা চেষ্টা করেছেন, বাচ্চাকে সুন্দর করে শিখিয়েছেন। আমি তাও ছোট্ট একটা ভিডিও করে নিয়েছি, কারণ ওখানে ভিডিও করতে হয়তো কিছু বলবে হয়তো, সেই জন্য আমি আর বেশি ভিডিও করিনি, অল্প একটু ছোট্ট করে ভিডিও করেছিলাম। আর সারদা ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছি, তো সেখানকার তো একটাই নিয়ম, লাল পাড় সাদা শাড়ি, সেটা সব জায়গায় সারদারই নিয়ম, গার্জেনদের লাল পাড় সাদা শাড়ি। তো দেখো এখানে আমি লাল পাড় সাদা শাড়ি পরে কিন্তু চলে এসেছি। আর এখন এখানে হচ্ছে মানে প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো, ওখানে আমাদেরকে দিয়েছিল একটা করে সিঙ্গারা, একটা করে কচুরি, খেয়ে দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো এটা হচ্ছে আমার ছেলের স্কুল, যাই হোক বলতেও খুব আনন্দ হচ্ছে। তো এখন বাড়ি চলে এসেছি।
গিয়েছিলাম হচ্ছে তিনটা, তিনটা থেকে মিটিং ছিল, আসলাম হচ্ছে ছটা পনেরো। আসতে যেতে তো বেশিক্ষণ লাগে না, অনেকক্ষণ অনেক কিছু শুনলো, অনেক কিছু বললো। তো এখন সব চেঞ্জ করি তারপরে। আর ওখানে তো নিয়ম জানোই যে লাল পাড় সাদা শাড়ি পরা। আর আমার তো লাল পাড় সাদা শাড়ি পরতে সত্যি খুব ভালো লাগে। আমাদের বাড়ি মায়ের পূজার কিন্তু আমরা কিন্তু সবাই লাল পাড় সাদা শাড়ি বেশিরভাগ পরি, আমার পরতে ভালোই লাগে। তো দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো ফুল লুক। আর এই যে আমার বাবা চকলেট খাচ্ছ, ওটা দেখাতে বলছে যে আমার বাবার চকলেট। তো তোমরা সবাই জানিয়ে যাও কেমন লাগছে।
তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। ওখান থেকে এসে এসে তারপরে সন্ধ্যাবেলায় হচ্ছে বর বাজার নিয়ে আসলো, তারপরে সব কিছু বাজার টাজার গুছিয়ে নিচ্ছি এখন। তার মধ্যে নিয়ে এসেছে মাংস, কী বলো হচ্ছে একটা দেওর এসেছিলো, আর হচ্ছে ছেলে বলেছে বাবাকে মাংস খাবে, তো সেই জন্য মাংস নিয়ে এসেছে। আর আমার ঋষি কিন্তু আমার যা মনে হয় আইডিয়াতে ওর কিন্তু মাছের থেকে কিন্তু মাংসটা বেশি পছন্দ। ওর ডিম মাছ এগুলোর থেকে কিন্তু ওর মাংসটাই হয়তো একটু বেশি পছন্দ। কিন্তু ওর কি বল বলো তো তোমরা, ওর কিন্তু খাওয়ার বিষয়টার দিক থেকে কিন্তু কোনো ঝামেলা নেই, ওকে যেটা দিব সেটাই খাবে। তো দেখো এখানে কিন্তু প্রচুর বিঘরের বেগুন নিয়ে আসছে, আমাদের এখানকার নাম করা বেগুন। তো দেখো এখানে আমি এখন ধীরে ধীরে আলু পেঁয়াজগুলো সব কিছু মাংসের জন্য কেটে নিচ্ছি, কারণ দেরি হয়ে যাচ্ছে। প্রায় তখন হয়তো বেজে গেছিলো সাতটা বেজে গেছিলো। তো সেজন্য তাড়াতাড়ি করে কাটা বাছা করে নিচ্ছি। আর আমি খুব কম পরিমাণে পেঁয়াজ দিই মাংসটাতে, চেষ্টা করি আমি একটু পেঁয়াজ কম দেওয়ার, কেন জানি না আমার একটু পেঁয়াজ কম দিলেই মাংসটাতে ভালো লাগে। এখানে আদা টাদা সব ছুলে নিচ্ছি, মশলা করব। আর আজকে মোটামুটি মাংস নিয়েছিলো সাড়ে সাতশো আটশোর মতো মাংস নিয়েছিলো, কারণ এক কেজি নিয়ে আসেনি, কারণ হচ্ছে আমাদের লোক কম ছিল তাই। তারপরে তোমরা দেখে সবাই আমাকে কমেন্ট করবে যে এইটুকু একটু মাংস, সেজন্য তোমাদেরকে আগেই বলে দিলাম। তো তারপরে দেখো এখানে আমি মশলা করে নিচ্ছি, জিরাটা বেটে নিচ্ছি। আর আজকে সব কিছু নিজের হাতে বেটে তারপরে মাংস খাবো, তো সেই জন্য দেখো বেটে নিচ্ছি। তারপরে তো আমি একটুখানি বেটে হাঁপসে গেছি। তারপরে আমার শাশুড়ি মা আসছে, তো মা বললো যে ঠিক আছে তুই ওঠ, তুই আর পারবি না, এবার আমি বেটে দিচ্ছি। তারপরে কিন্তু মাই সব আদা লঙ্কা সব কিছু বেটে দিয়েছিলো। না আমি মনে হয় শুধু রসুন আর আদাটা বেটে, রসুন আর জিরাটা বেটেছিলাম, আর মা বেটে বেটেছিল হচ্ছে আদা আর লঙ্কাটা। তো এখানে দেখো আমার মাসি শাশুড়ি হয় এটা, মাসি শাশুড়ি কিন্তু জাল দিয়ে দিচ্ছে উনুনে। তো সবার প্রথমে ধরানোটাতে আমার একটু প্রবলেম হয়, কিন্তু তারপরে আর প্রবলেম হয়নি। আমি কিন্তু সুন্দর করে রান্না করেছি, গোটা রান্নাটাই সুন্দর করে করেছিলাম। দেখো এখানে কিন্তু আমি তেলের মধ্যে চিনি দিয়ে নিচ্ছি, কারণ একটু তেলের মধ্যে যদি চিনিটা দেওয়া যায় তাহলে রান্নার টেস্টটা বা কালারটা একটু আলাদাই হয়। কালারটা, চিনিটা কিন্তু সবসময় কিন্তু রান্নার কালারের উপরে বেশি নির্ভর করে, কারণ কালারটা যদি সুন্দর করার জন্য যদি তোমরা করতে চাও সুন্দর, তাহলে অবশ্যই একটু তেলের মধ্যে চিনি দিয়ে দিবে, দেখবে তাহলে সেই রান্নার আলাদাই রং হয়। তো এখানে তো আমি পেঁয়াজ আর রসুনটা আগে ভেজে নেব। তারপরে হচ্ছে দেখো এখানে সব মশলা টশলা ভেজে নিয়েছে। আমি হয়তো ফুল ভিডিওটা করতে পারিনি, করেছি হয়তো, কিন্তু আমি অত বড় ভিডিও, লং ভিডিও দিতে পারবো না বলে আমি সব কিছু কেটে কেটে তোমাদেরকে একটুখানি শেয়ার করছি, কারণ এটা তো আমার রান্নার চ্যানেল না, এটা হচ্ছে আমার লাইফস্টাইলের চ্যানেল। তো সেই জন্য তো আমি রান্না দিতে পারবো না, তাই আমি যেটুকু বাড়িতে রান্না করছি তোমাদেরকে এইটুকুর জন্য শেয়ার করছি যে আমরা কীভাবে মাংসটা খাই। আর এখানে আমাকে ঋষি এত জ্বালাচ্ছিল ছেলে, মানে যেটা ভাবার মতো না, কেন যে কী হয়েছিল সেদিন রান্না করতে দেখে মনে হয় ওর মনে হয় আর ইচ্ছা করছিলো না, ওর মায়ের একদম ঘাড়ের উপরে বসে বসেছিল। তো দেখো আমি কিন্তু মাংসটা কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে এসেছি রান্না করে। আর তোমাদেরকে আমি ফুল ভুল ভিডিওটা আমি দিতে পারছি না, আমি তোমাদেরকে পরে শর্ট করে ভিডিওটা দেবো। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো যে দেখতে চাও কি না, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখানে কালারটা এত সুন্দর আসছিল না, মাংসের মনটা ভরে যাচ্ছিলো। আর আমি সেদিন কিন্তু টমেটোটা পেস্ট করে নিয়ে টমেটোটা হচ্ছে কেটে তারপরে দিয়েছিলাম মাংসর সাথে। এত সুন্দর কালারটা এসেছিলো না, মানে অসাধারণ অসাধারণ কালার কালার এসেছিলো। তো এখানে দেখো মাংসে ঝাল হয়নি, কষানি খেয়েছিল তো, তো ওরা বললো যে ঝাল হয়নি, তাই আমি তারপরে তিন চারটে লঙ্কা দিয়ে নিলাম যেন একটু ঝাল হয়। আর আমি একটু মাংসতে ঝাল দেওয়ার কম চেষ্টা করি, সেটা শুধু মাংস বলে না, প্রত্যেকটা রান্নাতেই আমি চাই যে একটু ঝালটা কম দিতে, কারণ হচ্ছে আমার ছেলে খায় তাই। তো অনেকেই বলবে কেন ছেলের জন্য অন্য রান্না করো না কেন, তোমাদের রান্না কেন খাওয়াও, আমাকে কিন্তু অনেকেই বলেছে কমেন্টে, কিন্তু আমি কেন খাওয়াই বলো তো? কারণ আমি চাই ছেলে এখন বড় হচ্ছে, ও মোটামুটি সাড়ে তিন বছরের কাছাকাছি হয়ে গেছে, আমি চাই ও এখন ধীরে ধীরে যেন আমাদের খাবারের সাথে যেন ও সব কিছু খেতে পারে, ওর জন্য যেন আর আলাদা করে না রান্না করতে হয়। আর আলাদা করে রান্না করলে তো করাই যায়, সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু আমি চাই ও এখন স্কুলে ভর্তি হচ্ছে, ও এখন বাইরে চলাফেরা করবে, ও এখন প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবে, বিয়েবাড়ি বলো, অন্নপ্রাশন বলো, যা যাক না কেন, সেখানে যেন ও যেন মানানসই করে যেন খেতে পারে, এটাই আমি চাই, এর থেকে বেশি কিছু আর চাই না। তো দেখো মাংসটার এত সুন্দর কালার আসছিলো না সেদিন, অসাধারণ কালার এসেছিলো, যেরকম মাংসের টেস্ট সেরকম কালার।
তো কী বলেছে, ধীরে ধীরে এই জলটা শুকাবে, তারপরে হচ্ছে মাংসটাকে খুব সুন্দর করে কষাবো। তোমাদেরকে কষানোর সময়টাতে আমি একটুখানি দেখিয়েছিলাম, এত সুন্দর এসেছে, তোমরাও কিন্তু কমেন্টে বলেছে কেমন লাগছে দেখতে। তোমাদেরকে তো আর টেস্ট করাতে পারলাম না, কিন্তু অবশ্যই জানিও যে দেখতে কেমন হয়েছে। তো সেদিন সবাই বলেছিল হচ্ছে কষা খাবে না, একটু ঝোল ঝোল খাবে, তাই আমি খুব সুন্দর করে ঝোল ঝোল করে নামিয়েছিলাম। তার ওই যে এখন এখানে প্রায় কষে আসছে, জলটা শুকিয়ে আসছে, যত জল শুকাচ্ছে তত মনে হচ্ছে দেখতে সুন্দর হচ্ছে। আমি কিন্তু কোনো এক্সট্রা লঙ্কার গুঁড়ো বা এক্সট্রা কালার লঙ্কা কোনো কিচ্ছু কিন্তু মিশাইনি আমি সেদিন। সেদিন অল শুধু টমেটো কালার এসেছে, আর একটু শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম হয়তো, সেই জন্য একটু লাল লাল কালার এসেছিলো। আর আমার কিন্তু এই লাল লাল কালারের মাংস দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলে যাবেন না। আমি চাই যে তোমাদের ভালোবাসায় যেন আমি আরও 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 মানে বাড়তে থাকি, আরও যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, এটাই সবার কাছে ইচ্ছা। তো দেখো এখানে মাংসটার কালার কেমন এসেছে। আমার তো একটা খুব পছন্দের কালার চলে এসেছে। মানে এই মাংসটা আমি কিন্তু গ্যাসে রান্না করলে কিন্তু খুব কম পরিমাণে পাই, যেটা আমি উনুনে রান্না করে পাচ্ছি। জানি না কেমন, তোমাদের কেমন লাগছে আমি বলতে পারছি না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগছে। আর আমি অত ভালো করে ভিডিও নিতে পারছিলাম না, কারণ হচ্ছে বললাম তো আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো আমার কোনো হেল্পার নেই। তো আমি যতটুকু নিজে পারি ততটুকুই করি। তো তারপরে দেখো এখানে তো ঝোলটা ফুটে এসেছে। তো তারপরে আমাদের রান্নাবান্না হয়ে খাওয়া দাওয়া হয়ে তারপরে শুয়ে পড়েছি, কিন্তু কোমরে প্রচণ্ড ব্যথা করছিলো, সেই জন্য আমি আর পারছিলাম না। আমি বলছি না এখন শুতেই হবে। তো দেখো আমি এখানে টাটা বাই বাই করছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এবার একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।